দর্শক এস এম এস পাঠিয়েছেন আমাদের কাছে, ওয়াহিদ সাদিক, বয়স ষাট বছর। উনি লিখেছেন যে উনি অনেক দিন ধরে চেয়ারে বসে নামাজ পড়েন, হাঁটু ব্যথা যাতে না বাড়ে সেজন্য। তো এখন আপনার কাছে জানতে চাচ্ছেন, এই চেয়ারে বসে কি উনি কন্টিনিউয়াসলি নামাজ পড়বেন? এখন ওনার ব্যথাটা একটু কম, এটা কি উনি এখন কি করবেন?
করবেন কিনা? আসলে একেবারেই ঠিক না। আসলে আমরা অনেক সময় ডাক্তাররা হাঁটু ব্যথা হলে, যে কোনো ব্যথা, কোমর ব্যথা, হাঁটু ব্যথা, আমরা বলি যে আপাতত আপনি নামাজ রোজা চেয়ারে বসে পড়েন অথবা হাই কোমোড ইউজ করেন, টয়লেট ইউজ করার ক্ষেত্রে, হ্যাঁ অ্যাকিউট পর্যায়ে, এটা আসলে পার্মানেন্ট না।
হ্যাঁ হ্যাঁ, ব্যথার অ্যাকিউট পর্যায়ে
তো সেটা রুগীরা হয়তো ধরে নেয় যে এটি তার ট্রিটমেন্ট, এভাবেই চলে। যদি এভাবে চলতে থাকে তাহলে সারা বাংলাদেশে মসজিদে চেয়ার দেওয়া ভরে যাবে এবং প্রতি ঘরে ঘরে চেয়ারে ভরে যাবে।
চেয়ার দিয়ে ভরে যাবে।
সেটা না, সেটা হতে পারে নাও হতে পারে, কিন্তু সবচেয়ে যেটা হচ্ছে দীর্ঘদিন যদি কেউ হাঁটু ভেঙে না বসে এবং স্বাভাবিক নিয়মে নামাজ না পড়ে, তাহলে তার হাঁটুর টোটাল কর্মক্ষমতা বা রেঞ্জ অফ মোশন, একটা জোড়ার টোটাল একটা রেঞ্জ অফ মোশন থাকে, সেটা নষ্ট হয়ে যাবে।
হুম হুম,
আমরা সাজেজ একটা উদাহরণ দিয়ে বলি আপনাকে, যদি আমরা কারো হাড় ভেঙে যায় আমরা প্লাস্টার করে দিই, যেমন এলবো জয়েন্ট হয়তো নাইনটি ফ্লেকশন করে হাতের প্লাস্টার করে দেওয়া হলো, এক মাস দুই মাস পরে যদি প্লাস্টারটা খুলে ফেলা হয় তখন কিন্তু হাড়টা আর সোজা করা যায় না, কারণ দীর্ঘদিন আপনি যখন ইমোবিলাইজ করে রাখেন তখন কিন্তু সে জোড়ার ফাংশনটা নষ্ট হয়ে যায়, আবার তাকে ফিজিওথেরাপি দিয়ে দিয়ে তাকে আবার নর্মাল রেঞ্জে আসতে হয়।
সেটাই, হুম হুম, সেটাই, হুম হুম, হ্যাঁ সেটাই সেটাই,
তদ্রূপ আপনি যদি হাঁটু ব্যথা রুগীর ক্ষেত্রে যদি সে পার্মানেন্টলি চেয়ারে বসে নামাজ পড়ে, এতে আস্তে আস্তে হাঁটুর ব্যথা তো পার্মানেন্ট হয়েই যাবে এবং পাশাপাশি দেখা যায় কোমর ব্যথা শুরু হবে, সে হাঁটতে পারবে না, শারীরিক উইক হয়ে যাবে।
মাসেলগুলো উইক হয়ে যাবে,
কারণ মাসেল যদি আপনি ইউজ না করেন শরীরের যে কোনো অংশ সেটা আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে এবং মাসেলের যদি আমরা গ্রেডিং করি দেখা যায় যে যে পাওয়ার ছিল নর্মাল ফাইভ সেটা এক দুইয়ে চলে আসছে, এটা রুগীর জন্য খুবই খারাপ এবং আস্তে আস্তে সে পঙ্গুত্ব বরণ করতে পারে এবং দেখা যায় এক পর্যায়ে সে আর দাঁড়াতেও পারবে না, ইভেন কি বসে থাকতেও পারবে না, এই সমস্যাগুলো তৈরি হতে পারে।
সেটাই। হুম হুম। আর নামাজ তো একটা এক্সারসাইজ, পুরো নামাজটাই সেজদাতে গেলে অনেক অনেক হাড়ের হাড়গুলো অনেকটা ভালো থাকে, তাই না?
হ্যাঁ, নামাজ অবশ্যই আপনি দেখেন বেশিরভাগ মানুষ আমরা কিন্তু ডেস্ক জব করি অথবা বিভিন্ন কাজ করে, অথবা কেউ যদি ইয়া শ্রমিকও হয় সেও কিছু তার নিজস্ব কাজ করে, কিন্তু এখানে যদি এই এই সারাদিনে কাজের ফাঁকে যদি আমরা একটু পাঁচবার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ফেলি তাহলে কিন্তু এক্সারসাইজ হয়ে যাবে এবং প্রতিটা জোড়া কিন্তু একটা নর্মাল রেঞ্জ, প্রতি নামাজে কিন্তু ফুল রেঞ্জ অফ মোশন হয় প্রতিটা জোড়ার এবং খুব বৈজ্ঞানিক উপায়ে মুভমেন্ট হয়, এতে কিন্তু ব্যায়াম হয়ে যাবে এবং হাঁটু জোড়া এবং কোমরের ব্যথা এগুলো কমে যাবে।
হুম হুম, কাজ করতে হয়। হুম হুম, সেটাই একটা উপকারী এক্সারসাইজ।
অবশ্যই।
একজন দর্শক অপেক্ষা করছে টেলিফোনে। হ্যালো দর্শক, আপনার নাম বয়স বলে প্রশ্নটি করুন।
আমার নাম আবুল কালাম, বয়স আঠাশ বছর। আমার সমস্যা, জি আমার সমস্যা আমি খালি পায়ে কোনো কিছু ছাড়া যদি আমি পাঁচ সাত মিনিট সময় বসে থাকি, বসে থাকার পরে আমার ডান পায়ের হাঁটুতে ওঠার পরে আমি তিন চারটা কাইক ফালাইতে পারি না, আমার ডান পায়ের হাঁটুতে খুব ব্যথা হয়, পাটা আমি সোজা করে মানে এই পায়ের উপরে ভর রাখতে পারি না।
জি আবুল কালাম, বলুন বলুন।
আচ্ছা, হাঁটু কি ফুলে যায় পাশাপাশি না ফুলে না?
না না, কোনো এমনি কোনো সমস্যা নেই। এমনি আমি শুধু এটা আমি তখনই বুঝতে পারি পাঁচ সাত মিনিট কোনো কিছু চেয়ার বা কোনো কিছু ছাড়া, শুধু খালি এমনি বসে থাকলে পাঁচ সাত মিনিট পরে ওঠার পরে আমি বুঝতে পারি, তাছাড়া কোনো সময় আমি বুঝতে পারি না যে আমার হাঁটুতে সমস্যা আছে।
আচ্ছা, আপনি কি আসন করে বসেন? বসার ক্ষেত্রে কি আসন করে বসেন আপনি?
না না, আসন করে না, শুধু মানে এই পায়ের গোড়ালির উপরে ভর করে বসলে এটা আমি বুঝতে পারি, তাছাড়া অন্য কোনো ভাবে বসলে না।
আচ্ছা জি, আচ্ছা আমি উত্তর দিচ্ছি। ওনার একটা হাঁটুতে ব্যথা এবং বয়স কিন্তু বেশি না, এবং হাঁটু যদি সে বসে নিচে তাহলে উঠতে গেলে হাঁটুতে ব্যথা হয়।
একটা হাঁটুতে।
এটা একটা কমন হাঁটুর প্রবলেম, এটা প্রায় আমরা পেয়ে থাকি। এটা বিভিন্ন আর্থ্রাইটিস থেকে সমস্যাটা হতে পারে। এখানে ডায়াগনোসিস খুব জরুরি।
আচ্ছা,
যেমন আমরা গাউটি আর্থ্রাইটিসের নাম শুনছেন, যে গাউটি এমন একটা আর্থ্রাইটিস স্পেসিফিক একটা জোড়াই পেইন হবে।
হুম হুম, একটা জোরে পেন হবে,
আবার দেখা যায় যে কেন হতে পারে, যেমন হয়তো অতীতে সে কোনো কাজ করতে গিয়ে বা কোনো কারণে একটু ওই হাঁটুতে একটু ব্যথা পেয়েছিল, মানে যেখানে আক্রান্ত স্থান ব্যথার জায়গা সেখানে গিয়ে গাউটি আর্থ্রাইটিসটা ওখানে ইউরিক অ্যাসিডে ডিপোজিট হয়, হ্যাঁ ওই জায়গাটা গিয়ে ডিপোজিট হয়, এটা হতে পারে।
মানে ইউরিক অ্যাসিড লেভেলটা খুব বেশি বেড়ে যাচ্ছে।
মানে আবার তাছাড়া মেকানিক্যাল বিভিন্ন কারণে হতে পারে। যদি কারো বসার ভঙ্গি ভুল হয়, বসার ক্ষেত্রে কিছু নিয়ম কানুন আছে, তাহলে আর্থ্রাইটিস হতে পারে অথবা ব্যথা হতে পারে। নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন।
আমরা জানি আপনার প্রিয়জন আপনার জন্য কতটা গুরুত্ব বহন করে, আর তাই সঠিক ডায়াগনস্টিক রিপোর্টের জন্য আপনারা আমাদের কাছেই আসেন। আমরা বিশ্বাস করি প্রপার ডায়াগনোসিস, কনসালটেশন, পেইন ও প্যারালাইসিস চিকিৎসা, পুনর্বাসন, আমাদের সব আয়োজনই সবসময় আপনাদের জন্য চব্বিশ ঘন্টা খোলা। নির্ভুল রিপোর্ট অতি দ্রুত সময়ে আমরাই দিয়ে থাকি।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সব সময় সর্বদা আপনাদের পাশেই।
D P R C hospital and diagnostic lab, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।